আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির আছে? কোন প্রাণীর চোখ কেটে গেলে আবার গজায়? প্লাস্টিক পচতে কত বছর সময় নিতে পারে? একটি সিগারেট আপনার জীবনের কত মিনিট কমিয়ে দেয়? ফ্রিজে কোন গ্যাস জল ঠান্ডা রাখে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন এক, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়? Option A sugar, B piles, C শ্বাসকষ্ট, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডি ডায়াবেটিস। প্রশ্ন দুই, ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির আছে? Option A Maharashtra, B Karnataka, C Chhattisgarh, D Madhya Pradesh. সঠিক উত্তর বি কর্ণাটক। প্রশ্ন তিন, পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? অপশন এ রাশিয়াতে, বি ভারতে, সি আমেরিকায়, ডি চীনে। সঠিক উত্তর বি ভারতে। প্রশ্ন চার, অ্যানোসমিয়া রোগে মানুষের কোন শক্তি হারায়? অপশন এ ঘ্রাণ শক্তি, বি শ্রবণ শক্তি, সি বাক শক্তি, ডি স্বাদ শক্তি। সঠিক উত্তর এ ঘ্রাণ শক্তি। প্রশ্ন পাঁচ, কোন প্রাণীর চোখ কেটে গেলে আবার গজায়? Option A jellyfish, B octopus, C শামুক, ডি ঝিনুক। সঠিক উত্তর সি শামুক। প্রশ্ন ছয়, কোন দেশে কোনো এটিএম মেশিন নেই? Option A Monaco, B Eritrea, C Vietnam, D Uttar Korea. সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। প্রশ্ন সাত, ইরাকের রাজধানীর নাম কি? Option A Tehran, B Baghdad, C Jakarta, D Tirana.
সঠিক উত্তর বি বাগদাদ। প্রশ্ন আট, প্লাস্টিক পচতে কত বছর সময় নিতে পারে? অপশন এ তিনশো বছর, বি চারশো বছর, সি পাঁচশো বছর, ডি চারশো পঞ্চাশ বছর। সঠিক উত্তর ডি চারশো পঞ্চাশ বছর। প্রশ্ন নয়, জটায়ু চরিত্রটির স্রষ্টা কে? Option A Premendra Mitra, B Satyajit Ray, C Sukumar Ray, D Narayan Gangopadhyay. সঠিক উত্তর বি সত্যজিৎ রায়। প্রশ্ন দশ, একটি সিগারেট আপনার জীবনের কত মিনিট কমিয়ে দেয়? অপশন এ পাঁচ মিনিট, বি ছ মিনিট, সি এগারো মিনিট, ডি দশ মিনিট। সঠিক উত্তর সি এগারো মিনিট। প্রশ্ন এগারো, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? Option A Canberra, B Sydney, C Melbourne, D Tehran. সঠিক উত্তর এ ক্যানবেরা। প্রশ্ন বারো, জোয়ার ভাটার প্রধান কারণ কি? অপশন এ পৃথিবীর আকর্ষণ, বি চাঁদের আকর্ষণ, সি বায়ুপ্রবাহ, ডি সূর্যের আকর্ষণ। সঠিক উত্তর বি চাঁদের আকর্ষণ। প্রশ্ন তেরো, আলোকবর্ষ কিসের একক? অপশন এ ভরের, বি সময়ের, সি ওজনের, ডি দূরত্বের। সঠিক উত্তর ডি দূরত্বের। প্রশ্ন চৌদ্দ, ফ্রিজে কোন গ্যাস জল ঠান্ডা রাখে? Option A ammonia, B oxygen, C nitrogen, D carbon dioxide. সঠিক উত্তর এ অ্যামোনিয়া। প্রশ্ন পনেরো, ভারতে প্রথম রেশন ব্যবস্থা কে চালু করেন? Option A Alauddin Khilji, B Ibrahim Lodi, C Sher Shah, D Akbar.
সঠিক উত্তর এ আলাউদ্দিন খিলজি। প্রশ্ন ষোলো, মানবদেহের কোনো অঙ্গটি নিজে থেকে সুস্থ হতে পারে না? অপশন এ চুল, বি ত্বক, সি দাঁত, ডি নখ। সঠিক উত্তর সি দাঁত। প্রশ্ন সতেরো, নেপালের প্রধান নদীর নাম কি? Option A Kaligandak, B Brahmaputra, C Sindhu, D Manas. সঠিক উত্তর এ কালীগণ্ডক। প্রশ্ন আঠারো, ভারতের কোন রাজ্যে গোলাপি কলা পাওয়া যায়? Option A Sikkim, B Goa, C Assam, D Manipur. সঠিক উত্তর সি আসাম। প্রশ্ন উনিশ, বেদ কথার অর্থ কী? অপশন এ জ্ঞান, বি পবিত্র, সি শিষ্য, ডি নির্ভীক। সঠিক উত্তর এ জ্ঞান। প্রশ্ন কুড়ি, কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? Option A Nepal, B America, C Bhutan, D Pakistan. সঠিক উত্তর সি ভুটান।